এখানে সিরিয়াস অসুস্থ হওয়ার পরে অ্যান্টিবায়োটিক পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার, কারণ ডাক্তার যদি আপনাকে অ্যাপ্রুভ করে তখনই আপনি অ্যান্টিবায়োটিক কিনতে পারবেন বা অ্যান্টিবায়োটিক কালেক্ট করতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহিদা আক্তার, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। তো ফাইনালি আমাদের হসপিটালে যেতে হলো অ্যান্টিবায়োটিকের জন্য। প্রথমে জিপিতে গেলাম, পরে কফ সিরাপ কিনলাম, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার মেয়ের জ্বরের কোনো উন্নতি হলো না, তাই আমাদের বাধ্য হয়ে হসপিটালে যাওয়া লাগলো এবং লং 4 থেকে 5 ঘন্টা ওয়েট করে দেন ডাক্তার যখন আমার মেয়েকে দেখেছে তখন আমাদের আবার অ্যান্টিবায়োটিক কালেক্ট করতে হলো, মানে ডাক্তার অ্যাপ্রুভাল দেওয়ার পরে। তো অ্যান্টিবায়োটিক এমন একটা জিনিস, সোনার হরিণের মতো, এখানে চাইলে আপনি কিনতে পারবেন না যে পর্যন্ত আপনাকে ডাক্তার অ্যাপ্রুভাল না দেয়। সন্তান যতই অসুস্থ থাকুক বা যতই মন না টানুক কাজ করার জন্য, কিন্তু বিদেশের বাড়িতে আপনার কাজ আপনাকেই করতে হবে, কেউ এসে আপনার কাজ করে দিবে না। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে নাস্তা করলাম, করার পরে অ্যাজ ইউজুয়াল মানে বাটারগুলো অনেক আগে নামাইছি। আসলে মনে করেছি যে করবো না, পরে বলি যে না থাক, গরুর গোস্ত হতে হতে বাটারগুলো দিয়ে ঘি বানিয়ে ফেলি। তো সেটাই প্রসেসিং শুরু করে দিয়েছি। আর এখানে গরুর গোস্ত রান্না করে ফেলতেছি। তো গরুর গোস্ত কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। তা আমি সবাইকে এটাই বলবো যে আপনারা গরুর গোস্ত বা খাসির গোস্ত রান্না করার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন গরম পানিটা ইউজ করার জন্য, তাহলে খুব দ্রুত কুক হবে এবং খুব সুন্দরভাবে কুক হবে। আর মিষ্টি জর্দা বানাইছিলাম ছিল, সেটা থেকে নিয়ে একটু গরম করে নিয়েছি। আর এখানে অলমোস্ট আমার ঘিটা রেডি হয়ে গেছে, মানে রেডি হয়ে যাওয়ার পর্যায়ে। তো এই ফেনাগুলো প্রথমে অনেক বেশি হয়, পরে আস্তে আস্তে জাল দিতে দিতে আস্তে আস্তে ফেনাগুলো কমে যায়। এটা দেখে ঘাবড়ানোর কিছু নয় বা এগুলো ফেলে দেওয়ারও কিছু নয়, এগুলো আস্তে আস্তে কমে যাবে। পরে আপনার কাছে যদি ফাইনালি ঘিটার কালার মানে আপনার কাঙ্ক্ষিত কালার চলে আসে, পরে চাইলে হালকা একটু ফেলে দিলেও দিতে পারেন। তা আমার ঘিটা রেডি, মোটামুটি কিছুটা টেম্পারেচার লো হওয়ার পরে আমি অন্য একটা বাটিটা ট্রান্সফার করে নিচ্ছি, কারণ যত বেশি এই কড়াইতে থাকবে তত বেশি কালার আসতে থাকবে, কারণ ওই যে পুড়ে যাওয়া অংশগুলোর কারণে মানে এটার কালার আসতেই থাকবে। তো আমি এটা দিয়ে সুন্দর মতো মানে রেস্টে রেখে দিয়েছি এবং আমি আবারও সেকেন্ড টাইম ঘিগুলাকে মানে স্ট্রেন করে নিব, কারণ হয়েছে যে এই যে পোড়া পোড়া অনেকগুলো অংশ এখানে চলে গেছে। তো আমার গরুর গোস্ত প্রায় 80% কুক হয়ে যায়, 80% বললে ভুল হবে, 90% কুক হয়ে যাওয়ার পরে আমি আলু দিয়ে দিয়েছি। যেহেতু এখানে আলুগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, যদিও আমার যে আলুটা ইউজ করতেছি এটা মোটামুটি সময় লাগে, বাট সময় লাগলেও ওই খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। তো ফাইনালি রান্নাবান্না করে খাবার দাবার খেয়ে হসপিটালে আসছি। আসার পর ডক্টর দেখাইলাম। এখন আমরা টেস্কোতে যাব মেডিসিন কালেক্ট করার জন্য। তো ডক্টরে অ্যাপ্রুভাল দেওয়ার পরে আপনি যে কোনো জায়গা থেকে বা যে কোনো ফার্মেসি থেকে স্লিপটা দেখাইলে বা আপনার বাচ্চার বা যে পেশেন্ট তার ডেট অফ বার্থ বললেই আপনাকে ওই মেডিসিনটা তারা দিয়ে দিবে, কারণ অলরেডি সেটা মানে অনলাইনে শো করবে।
কিন্তু আপনি চাইলে এমনি কিনতে পারবেন না, এটা অবশ্যই আপনার ডক্টরের অ্যাপ্রুভাল লাগবে। তো আমরা তো খুব টেনশনে আছি, কারণ ডক্টর দেখাইতে দেখাইতে প্রায় 7:30 বেজে গেছে, আর 10টার দিকে টেস্কো অফ হয়ে যাবে। যদিও এখান থেকে বেশি দূরে না, বাট প্রচণ্ড ঠান্ডা, বাস আসতে এত লেট হচ্ছিল। তখন চিন্তা করছিলাম যে এই ঠান্ডার মধ্যে আল্লাহ না করুক আমাদের মেয়ের আরও বেশি ঠান্ডা লেগে যায় কিনা, এই একটা টেনশনের মধ্যে ছিলাম। তো ওয়েট করাটা আসলেই কঠিন। তো আমরা চাইলে এখান থেকে হেঁটে চলে যেতে পারতাম, কারণ হসপিটাল থেকে এটা 11 মিনিটের দূরত্ব। কিন্তু আপনাদের ভাইয়া কোনো মতোই অ্যাপ্রুভ করতেছিল না। সে বলতেছে যে দরকার না, আমরা গাড়িতে করে যাব, কারণ হেঁটে গেলে বাতাস আরও বেশি লাগবে এক জায়গায় দাঁড়িয়ে থাকার তুলনায়। তো আমরা টেস্কোতে চলে আসছি। তারপর ফার্মাসিস্ট বলেছে, আমরা কি আপনার জন্য মেডিসিনটা তৈরি করে দিব? আমরা বলছি হ্যাঁ, তৈরি করে দেন। আমি যতই পারি না কেন, কিন্তু তারা হলো এক্সপার্ট, তারা তৈরি করে দিলে এটা 100% অ্যাকুরেট হবে। তার জন্য উনি মেডিসিনটা রেডি করছিল, আর আমরা টেস্কোটা একটু ঘুরে দেখছিলাম, কারণ আমাদের একটা রাইস কুকার কিনতে হবে। তার জন্যই দেখছিলাম যে যদি কোনো রাইস কুকার পেয়ে যায় তাহলে এক কাজ এক সময় অ্যাট এ টাইম দুই কাজ হয়ে যাবে। আর এই যে মানে এই হিটিং স্ট্রেনারটাও কিন্তু, মানে হিটিং যে কাপড় ধোয়া মানে শুকানোর যে ইয়াটা, এটাও কিনতে হবে। যদিও এটা নতুন বাসা গেলে কিনবো ইনশাল্লাহ, বাট দেখে নিতে তো সমস্যা নাই। তো এই বাটিগুলো এত বেশি কিউট ছিল, কারণ কিন্তু ওগুলো ছিল বিড়াল বা কুকুরের জন্য। আর এই বিছানার চাদরটা দেখে আমি অবাক হই। বাংলাদেশে এক ধরনের হিজাব পাওয়া যায় কুচকানো, সেম এই কাপড়গুলো দেখতে ওই হিজাবের মতো। তো দূর থেকে এই প্লাস্টিকের ফুলগুলো একেবারে অরিজিনাল মনে হচ্ছিল। মানে আমি চিন্তা করলাম যে না, অরিজিনাল তো নাই, বুঝে গেছি, বাট তাও মানে নিজেকে বেশি বিশ্বাস দেওয়ার জন্য আর কি মানে একটু টাচ করে দেখলাম। বাংলাদেশে তুলনামূলক মোবাইলের কাভার এগুলো অনেক সস্তা, বাট এখানে অনেক দাম। দেখেন এক একটা মোবাইলের কাভার 9 পাউন্ড, 12 পাউন্ড, কিন্তু হয়তো বা আপনার দেখলে নাও পছন্দ হইতে পারে, এমন একটা অবস্থা। এখানে এই প্যানগুলো অনেক বেশি ভালো লাগছে, গিফটের জন্য এগুলো পারফেক্ট এবং দামও রিজনেবল ছিল। এই প্যানের সেটটা ছিল 2 পাউন্ড, কিন্তু আমার কাছে মানে প্রোডাক্টের সাথে কোয়ালিটির সাথে দামটা অনেক রিজনেবল লেগেছে। তো হুদ্দায় আসলে 10-15 মিনিট কাটাতে হবে, তাই ঘুরে দেখছিলাম, কিন্তু মনে মনে আসলে কিন্তু একটা রাইস কুকার খুঁজছিলাম। তো মনে মনে খুঁজলে তো হবে না, স্টোরে তো থাকতে হবে। আর এই ব্যাপারটা খুবই অ্যামেজিং ছিল এখানে যে টেস্কোটা, এখানে এত বেশি মানে বাসার মানে প্রোডাক্ট আছে বা গৃহস্থালী জিনিসপত্র আছে, দেখে খুবই ভালো লাগতেছিল। আর এই যে পুতুলটা, এটা এত সুন্দর মাশাআল্লাহ কিউট ছিল, কিন্তু চিন্তা করেন এইটার দাম 7.5 পাউন্ড। এটার দাম চিন্তা করা যায়, এতটুকু একটা পুতুল 7.5 পাউন্ড, তাও আবার ক্লাব কার্ডে, মানে এখানে টেস্কোর একটা কার্ড আছে সেটা দিয়ে। আর না হলে আপনার কাছে যদি কার্ড না থাকে তাহলে আপনাকে এটা 10 পাউন্ড দিয়ে কিনতে হবে। তো ব্রেড সেকশনে গেলাম, গিয়ে এক প্যাকেট ক্রোসন কিনলাম, কারণ আমাদের দুজনেরই অনেক বেশি ক্ষুধা লেগেছে, কারণ লং টাইম ওয়েট করেছি। তো এটাই পারফেক্ট ওয়ে হয়েছে যে হুট করে ক্ষুধাটা মিটিয়ে নেওয়া। কিন্তু আসলে কি হয়েছে, কেনার পর আসলে সেটা খাওয়া হয়নি। আমরা তাড়াহুড়া করে উবার নিয়ে নিয়েছি, কারণ হঠাৎ করে মনে হলো আমার কার্ডে ব্যালেন্স নাই, তো চাইলেও টপ আপ করার মতো আশেপাশে কোনো দোকান ছিল না, আর থাকলেও বা কি, কারণ এত রাত হয়ে গেছে, চাইলেও পাওয়া যাবে না, দোকান ওপেন থাকবে না, মানে ক্লোজ হয়ে গেছে। তো আমরা উবার রিকোয়েস্ট করেছি, রিকোয়েস্ট করার পরে প্রায় 2 মিনিটের মধ্যে উবার চলে আসছে। তো অ্যাজ ইউজুয়াল আমরা বাসায় চলে যাচ্ছি। আর যাওয়ার টাইম আমার ফিল হয়েছে যে আমরা মধ্যবিত্তরা এমনই, দেখা যায় সুখের টাইমে কিন্তু আমরা কখনো উবারে যাব না, কষ্ট মষ্ট করে বাসে করে যাব। যখন মনের মধ্যে অশান্তি তখন আমরা উবারে করে যাব, কিন্তু ওই উবারে যাওয়ার বা গাড়িতে যাওয়ার যে আনন্দ সেটা ফিল করা পসিবল হবে না। কারণ আমার মেয়ে অসুস্থ, আলহামদুলিল্লাহ, তখন আর কি মনে শান্তি থাকে, মনে শান্তি নেই কিন্তু রিল্যাক্সে যাচ্ছি, এটাও আলহামদুলিল্লাহ। তো যাওয়ার টাইমেও চিন্তা করছিলাম যে বাসায় গিয়ে মেয়েকে ওষুধ খাওয়াতে হবে, বিভিন্ন কাজকর্ম করতে হবে। এই হলো অবস্থা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ও আরেকটা কথা, আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।